বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে হলে এই বাস্তু টিপসগুলি অবশ্যই মেনে চলুন। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন সামুদ্রিক লবণ দিয়ে ঘর মুছুন। এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকবে। বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না। ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখবেন না। খাবার খাওয়ার পর থালায় কখনো হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে করে বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। বাড়ির ভাঙা কল থেকে বা ফাটা পাইপ থেকে টুপ টুপ করে জল পড়তে দেবেন না। দরকার হলে সারিয়ে নেবেন, কারণ এতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পাবে। ঠাকুর ঘরে একই দেবদেবীর একের বেশি ছবি বা মূর্তি রাখবেন না। আলমারিতে হলুদের কিছু টুকরো এবং কিছু হলুদ মাখানো চাল একটি হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। বাড়ির কোথাও আবর্জনা বা জল জমতে দেবেন না। বাড়ির ছাদে কোনো আবর্জনা, বাঁশ, কাঠ বা ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যাবেলায় ঘরে ঝাড় দেবেন না। ঝাঁটা সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো ব্যক্তির চোখে না পড়ে। বিছানার নিচে ঝাঁটা রাখবেন না। ঘরের ঈশান কোণকে সবসময় পরিষ্কার আর খালি রাখুন। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে। ঘরের দেয়াল, পর্দা বা চাদরে কখনোই বেগুনি ও কালো রং ব্যবহার করবেন না। সবার ঘরে রাধা কৃষ্ণের যুগল মূর্তি ছাড়া অন্য কোনো দেবদেবীর ফটো লাগাবেন না। লোহার খাটে ঘুমাবেন না, এতে স্বাস্থ্যহানি হতে পারে। রবিবার ও একাদশীর দিন ভুলেও তুলসী গাছে জল দেবেন না। দক্ষিণ পূর্ব কোণে কোনো গাঢ় সবুজ রঙের ছবি লাগাবেন না। রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হলেই ভালো হয়। সকাল ও সন্ধ্যাবেলায় বাড়িতে চিৎকার চেঁচামেচি ও কলহ করবেন না। বাড়িতে ভাঙা আয়না রাখবেন না। বন্ধ বা খারাপ হয়ে যাওয়া ঘড়ি বাড়িতে রাখবেন না। দরকার হলে ঘড়িটি সারিয়ে নিন, আর সারানো না গেলে ফেলে দিন। রান্নাঘরে কখনোই কোনো খালি পাত্র সোজা অবস্থায় রাখবেন না। কখনোই বিবস্ত্র অবস্থায় স্নান করবেন না, আর স্নান করেই জলপান করবেন না। উত্তর দিকে মাথা করে কখনোই শোবেন না। শিশু, বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তি ছাড়া সন্ধেবেলা কেউ শুয়ে থাকবেন না, ঘুমাবেন না। সন্ধ্যাবেলা কোনো খাবার খাবেন না ও চুল আঁচড়াবেন না।
সদর দরজার সামনে জুতো রাখবেন না, কারণ এতে মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করেন না। জুতো উল্টে রাখবেন না, উল্টানো জুতো দেখলে তা সোজা করে দেবেন। ফু দিয়ে কখনোই প্রদীপ নেভাবেন না।